মুক্তিযুদ্ধের সময় ভূমিকা ছিল জামাতের। জামাত ইসলাম, রাজাকার, আলবদর এরা যদি পাকিস্তানিকে কোঅপারেট না করতো, পাকিস্তান আর্মি অনেক আগেই তারা দেশটা পালিয়ে যেত। এবং শুধু তাই না, তারা এত ভীত সন্ত্রস্ত হয়ে যেত যে তারা গ্রামে গঞ্জে ঢুকতে পারতো না। এই জামাতের ইসলামের সহায়তায়, আলবদরের সহায়তায় মানুষকে ধরে এনে জবাই করেছে এবং আল শামস, আলবদর এদেরকে এরাই হেল্প করেছে সরাসরি পাকিস্তান আর্মিকে। এটা কিন্তু পাকিস্তান আর্মি জানতো না কোন পথ দিয়ে যেতে হবে, কোন গ্রাম, কিছুই জানা ছিল না। এ সম্পূর্ণ করেছে এই জামাত ইসলাম। এবং জামাত ইসলাম আপনারা লক্ষ্য করবেন, আপনারা হয়তো জানি না তখন কত বড় বয়স ছিল আপনাদের, তখন তারা বলতো দু তিনজন জামা যদি কোথাও মুক্তিযোদ্ধাকে পেত ধরে এনে খুন করে বলতো যে ভারতীয় গুপ্তচরকে হত্যা করা হয়েছে। এইভাবে তারা বলে, মুক্তিযোদ্ধাদেরকে তারা এইভাবে বলতো ভারতীয় গুপ্তচরকে হত্যা করা হয়েছে। সত্যি কথা কি, ওরা পাকিস্তানের সঙ্গে ছিল, ওরা bangladesh এর স্বাধীনতা চায়নি। ইতিহাস খুঁজলে দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ থেকে পাক ভারত, পাকিস্তান ভারত দুটো রাষ্ট্র হলো, তখনও তারা পাকিস্তান ভারতের বিরোধিতা করেছে, স্বাধীনতার বিরোধিতা করেছে। তাদের চরিত্রটা ছিল এরকম বিরোধিতা করা। এবং উনিশশো একাত্তর সালেও তারা বিরোধিতা করেছে। তারা দেশ স্বাধীনের সময়, এই যুদ্ধের সময় তারা এদেশের মানুষকে হত্যা করেছে, অগণিত মানুষকে হত্যা করেছে। শুধু পাক আর্মি হত্যা করেছে তাদের সহায়তায়, তা নাহলে এত কিলিং হতো না। লুটতরাজ করেছে। তারা কথায় কথা বলেছে মালে গনিমাত, অর্থাৎ এটা হলো আরবি ভাষা, যুদ্ধের ময়দানে যা কিছু পাওয়া যায় সেটা হলো তাদের নিজস্ব যে সম্পত্তি, মালে গনিমাত। তারা বলতো যুদ্ধে যেসব মেয়ে লোক পেয়েছে তারাও তাদেরকে নিয়ে তারা পাক আর্মির ক্যাম্পে তারা সরবরাহ করেছে অথবা নিজেরা ভোগ করেছে। আজকে তারা সাধু সাজছে, আজকে বড় কথা বলছে, তখন তারা কোথায় ছিল? তাদের হাতে সবসময় অস্ত্র পাওয়া যেত। তাদের যে স্টুডেন্ট ফ্রন্ট ছিল তাদের হাতে তখন অস্ত্র ছিল। আলবদর, আল শামস কোনো দিন তারা অস্ত্র ছাড়া চলতো না, এবং আগ্নেয় অস্ত্র তাদেরকে সরবরাহ করা হয়েছিল। E CAP, East Pakistan Civil Arm Police, এর মধ্যেও জামাতের লোকজন, তাদের ছাত্র ফ্রন্টের লোকজন অনেকে ঢুকে গিয়েছে, রিক্রুট করেছিল তাদেরকে। তাদের অত্যাচার এমনভাবে ছিল যে আর বলার মতো না। তাদের কারণেই আমাদের এত ক্ষতি হয়েছে এবং বেগ পেতে হয়েছে। আমরা লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা সহ এদেশের কয়েক লক্ষ মানুষকে হারিয়েছি এবং লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতও নষ্ট করেছে এই জামাত ইসলামের সহায়তায় এই পাক আর্মি। দেখুন, এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধর্ম ব্যবসায়ী।
মতিঝিলে যেমন মতি খুঁজে পাওয়া যায় না, ঠিক সেরকম জামাত ইসলামের ইসলাম ইসলাম নয়। তারা এক এক সময় এক এক রকম কথা বলে। তারা একবার বলে মহিলাদের সান্নিধ্য হলে রাজনীতিতে এটা হারাম, আবার তারাই মহিলাদেরকে নিয়ে রাজনীতি করছে। আপনারা দেখবেন কিছুদিন আগে যে নির্বাচন হয়েছে dhaka ইউনিভার্সিটিতে, সেখানে মহিলা নমিনেশন দিয়েছে। আর তারা বড় বড় ফতোয়া দিত আগে, আমরা চাই মহিলারা এগিয়ে আসুক, আমরা চাই তারা অংশীদারিত্ব করুক, কিন্তু জামাত ইসলাম এসব ভুয়া কথা বলে। তারা তো ধর্ম ব্যবসায়ী, তারা এক এক সময় তাদের সুবিধা মতো তারা বলে, তারা বলে যে জামাতকে নাকি ভোট দিলে বেহেশতের টিকিট কাটা হলো, তাহলে আমার মা বাবাকে কবর থেকে তুলে এনে জামাতে ভর্তি করে দিতে পারি, তাহলে আমার মা বাবা তো জান্নাত পেয়ে যাবেন, বা আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই তাহলে এখন জামাতে চলে যায়, কারণ বেহেশতের দরজা খোলাই আছে আমাদের জন্য, তাই না? তাদের ভাষা অনুযায়ী তারা আসলে হলো ধর্ম ব্যবসায়ী। ভবিষ্যৎ bangladesh দেখেন, আমরা উনিশশো একাত্তর সালে যে স্বপ্ন নিয়ে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, সেটা তো কিছুই নেই এখন। তাই আমরা আহ্বান জানাবো যে পতাকাটা খুব বেশি বোঝা না, পতাকাটা হালকা, কিন্তু এখন এটা আমাদের জন্য অনেক বড় বোঝা হয়ে গেছে। ভার মনে হচ্ছে যে আমরা আর মনে ধরে রাখতে পারছি না, এত ষড়যন্ত্র চলছে, আভ্যন্তরীণ ষড়যন্ত্র, বৈদেশিক ষড়যন্ত্র, সব দিকে ষড়যন্ত্র আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য। তাই আগামী প্রজন্মকে আমরা বলবো যে তোমরা দায়িত্ব নাও, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, তোমরা জীবন দিয়ে এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। এই আমাদের আহ্বান থাকবে নেক্সট জেনারেশনের কাছে।